ভগবান হনুমানজির জন্মজয়ন্তী উপলক্ষে দমদম বালাজী হনুমান মন্দিরে গতকাল বিশাল ধুমধাম সহকারে হনুমানজির জন্মজয়ন্তী উদযাপন করা হয়। বহু প্রাচীন এই মন্দিরে সকাল থেকেই ভক্তদের সমাগম ঘটে। পণ্ডিত ঋষিকেশ ত্রিপাঠী জানান, এখানে দেবতা খুবই জাগ্রত, দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, ভগবানের কাছে প্রার্থনা করেন, পূজা পাঠ করেন। এখানে মানুষ আসে শান্তির জন্য। ভগবান সকলের ইচ্ছা পূরণ করে, ভগবান হনুমান সকলের মনোবাঞ্ছনা পূরণ করে। মঙ্গলবার হনুমান জয়ন্তী পড়ায় ভক্তদের ঢল এবছর আরো উপচে পড়েছে। মন্দির সংলগ্ন মাঠে হচ্ছে বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান, ভজন কীর্তন ও ভক্তিমূলক গান। মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে পণ্ডিত সচিন ত্রিপাঠীজি সকলকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। ভগবানকে দর্শন করতে উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী মহাশয় সুজিত বসু, উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জেলার আইএনটিটিইউসির প্রেসিডেন্ট স্বপন সমাদ্দার, উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, প্রাক্তন বিধায়িকা স্মিতা বক্সী, সৌম্য বক্সী সহ বহু রাজনৈতিক দলের নেতাবৃন্দরা। ওনারা জানান, আমরা প্রত্যেক বছরই এই দিনে বাবার কাছে আশীর্বাদ নিতে আসি। হনুমান জয়ন্তীতে আমরা সকলকে শুভেচ্ছা জানাই। সংকট মোচন হনুমানজি যেন সকলের সংকট দূর করেন। ভগবানের কাছে প্রার্থনা করেন যেন এই প্রচন্ড দাবদাহ থেকে বাবা হনুমান সকলকে রক্ষা করেন। দমদম থেকে কোয়েল গোস্বামীর রিপোর্ট, Sara Bangla News.
প্রত্যেক বছর হনুমান জয়ন্তীতে লেকটাউন, দমদম এবং সল্টলেকে আমি যাই। এটা চিরচরিত প্রথা অনুযায়ী আসি। আর আমি বাবার কাছে প্রার্থনা করি, ঈশ্বর সকলের মঙ্গল করুক, ভালো করুক, সকলের ভালো হোক।
সচিন ত্রিপাঠী প্রত্যেকবারই আমাকে ডাকে, আমিও আসি। বীর হনুমান, আজকে মহাবীর জয়ন্তী। এই জয়ন্তীতে আমরা সর্বধর্ম সমন্বয়ে, এখানে কোনো জাত ধর্ম ব্যাপার নয়, সবাই মিলেই ভগবানকে পুজো করি, আহ্বান করি। আমাদের বাংলার প্রত্যেকটি মানুষ যেন সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, আর আমাদের মধ্যে যেন বিভেদ না থাকে। কেউ কেউ ধর্মকে নিয়ে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে। আমরা বীর হনুমানের কাছে, শ্রীরামের কাছে, ভগবান বিষ্ণুর কাছে আমরা এবার আবেদন করব যে তাদেরও যেন শুভবুদ্ধি হয়, প্রতিটি মানুষকে মানব সভ্যতা নিয়ে গড়ে তুলুক, আমাদের মধ্যে যেন বিভেদ না থাকে। কারণ মানবিক কেউ জন্ম থেকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই কারো ঘরে জন্মগ্রহণ করে, সবাই কিন্তু মানুষ। এই মানবতাকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই।
আমার কাছে একটাই প্রার্থনা যে আমাদের সবাইকে ভালো রাখুক, আমরা যেমন একে অপরের পরিপূরক হিসাবে এগিয়ে যেতে পারি এবং এই প্রচণ্ড দাবদাহের হাত থেকে বাবা যেন সবাইকে উদ্ধার করেন।
দমদম বালাজি বলতে এদেরই বাবা বা বংশধরকেই বোঝায়, কিন্তু এখানে ভক্তের সমাগম হয়। আমরাও প্রত্যেক বছর আসছি। আমরা ধর্মে বিশ্বাস করি এবং দমদম বালাজি বলে খ্যাত সারা বাংলায় এই বাবার কাছে আমরা আশীর্বাদ নিতে আসি।
হনুমান জয়ন্তীতে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আজকে আমরা এই দমদম হনুমান মন্দিরে এসেছি, এখানে বজরংবলীর দর্শন করে তার থেকে আশীর্বাদ নেওয়ার জন্য এবং যাতে সকলে ভালো থাকে, সুস্থ থাকে এবং সংকটমোচন হনুমান যেন সকলের জীবন থেকে সংকট দূর করে, এটাই আশা রাখবো। সচিন ত্রিপাঠী সহ এখানে সকলে আছে, এই মন্দিরের যারা সেবায়িত ভক্তগণ, সকলকে শুভেচ্ছা অভিনন্দন।
अपना मन का आस्था को पूरा करने के लिए, अपना मन का कलेश को मिटाने के लिए वो सोचते हैं इस मंदिर में आ करके हमको काफ़ी शांति मिलेगी, इसलिए वो यहाँ पे आके प्रार्थना करते हैं, पूजा करते हैं, पाठ करते हैं, सुंदरकांड करते हैं, बजरंग बाण पढ़ते हैं। आने का कारण है आज मंगलवार है, मंगलवार के दिन हनुमान जयंती पड़ा है, इसी कारण से भीड़ थोड़ा ज़्यादा है। अगर ये और कोई दिन होता तो इतना भीड़ नहीं होता, पर आज मंगलवार है, आज बाबा का दिन है, इसीलिए इतना भीड़ है। इसके बाद हमारे हमारे जो बगल में ज़मीन पे मैदान में जो नृत्य नाटिका, फंक्शन और भजन कीर्तन होता है, उसके लिए वहाँ पे काफ़ी भीड़ इकट्ठा होती है और वो करीब चार घंटे तक प्रोग्राम चलता है। रात में दस साढ़े दस बजे वो प्रोग्राम बंद हो जाता है। ये मंदिर तीन सौ साल पुराना है। ऋषिकेश त्रिपाठी।